আসসালামু আলাইকুম, স্বাগতম প্রত্যেককে মিরাজ ক্লাসরুমে। আজকে হচ্ছে আমরা কেমিস্ট্রি চ্যাপ্টার 6 এর সিলেট বোর্ড 23 আসা এই সিগারেট সলভ করবো। নরমালি এ আর বি তারা দুইটা পাত্র দিছে, পাত্র দিয়ে তারা বলছে এই যৌগের ঘনমাত্রা নির্ণয় করো। তো ঘনমাত্রা নির্ণয় করবো আমরা নাকি? তাহলে ঘনমাত্রা নির্ণয়ের ক্ষেত্রে আমরা সূত্র কি জানি? ডব্লিউ সমান সমান SBM by 1000। তাহলে আমরা যদি এখান থেকে ঘনমাত্রা এস এর মানটা বের করতে যাই, আমরা লিখতে পারি না যে 1000 ইন্টু কত? ডব্লিউ এম ইন্টু ভি। কোন যৌগের? এ যৌগের। কোন যৌগের? এ পাত্রের যৌগের। এ পাত্র কি আছে? নাইট্রিক অ্যাসিড আছে। তাই নাইট্রিক অ্যাসিডের আমার নাইট্রিক অ্যাসিডের এম এর মান কত, আণবিক ভর কত? আণবিক ভরটা আমার কাছে বের করা আছে, আমি ডাইরেক্ট করে ফেলি 63। ঠিক আছে, আশা করি তোমরা আণবিক ভর বের করতে পারো, আশা করি পারো। ঠিক আছে, তারপরে কত? তারপরে এখান থেকে তোমরা ভি আয়তন, আয়তন কত? আয়তন 200 ml। আয়তন কত ml? 200 ml। ঠিক আছে, এরপরে এখানে ইয়া কত? দ্রবের ভর কত? দ্রবের ভর দেওয়া আছে 25 গ্রাম, 25 গ্রাম। সব তথ্য দেওয়া আছে, এবার মান বসায় দাও। 100 ইন্টু ডব্লিউর মান কত স্যার? 25, আণবিক ভর 63, আয়তন 200। হিসাব করলে মানটা দাঁড়ায় কত স্যার? 1.98 মোলার, 1.98 মোলার। ঠিক আছে, এবং এটি আমাদের আনসার। আণবিক ভর তো মনে হয় না বের করতে পারবা। কত? হাইড্রোজেনের ভর হচ্ছে 1, নাইট্রোজেনের কত? 7 দুগুণে 14, প্লাস অক্সিজেন কত? 16 ইন্টু কত? 3, 1 যোগ 14 যোগ 3 16, 3 6 18, 3 16 48, কত হয়? এবার হিসাব করো, হিসাব করলে 63 হওয়ার কথা। আণবিক ভর বের করা সহজ। আচ্ছা, এবার মূল কথা হচ্ছে দিয়া গ নাম্বারে। গ নাম্বার প্রশ্ন করছে এ ও বি পাত্রের যৌগের মিশ্রণে উৎপন্ন দ্রবণের প্রকৃতি গাণিতিকভাবে বিশ্লেষণ করো। দ্রবণের প্রকৃতি হইতে পারে দুইটা, কয়টা হইতে পারে স্যার? দুইটা। একটা হচ্ছে অ্যাসিড বা অম্লীয়, আর একটা হচ্ছে ক্ষারীয়। ক্ষারীয়। এখন আমি তোমাদের একটা কাজ করি, এটা করতে করতে শিখাই, আগে কথাবার্তা না বললে করতে করতে শেখাই। প্রথম কাজটা কি স্যার? প্রথম কাজটা হচ্ছে আগে বিক্রিয়া করে এখান থেকে লিমিটিং বিক্রিয়কটা বের করবা। কারে বের করবা? লিমিটিং বিক্রিয়ক। এটা একটা প্রশমন বিক্রিয়া, বুঝছো? তোমার যদি অ্যাসিড ও ক্ষার, সরি সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইড একটা ধাতু এবং একটা যদি হাইড্রোক্সাইড মূলক যুক্ত হয় সে ক্ষার হয়, সে কি হয়? ক্ষার হয়। আর এটা তো অ্যাসিড।
অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ায় লবণ আর পানি উৎপন্ন হয়, তাহলে লবণটা কি হইব? সোডিয়াম নাইট্রেট হইব লবণ, আর এখানে হাইড্রোক্সাইড কি H2 হইব কি স্যার পানি। এখানে সমতা করা লাগবে না, আমার সমতা হয়ে গেছে। নাইট্রিক অ্যাসিডের আণবিক ভর হইব 63, সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর হইব 40। 40। আমাদের প্রথম কাজটা কি? লিমিটিং বিক্রিয়ক বের করা। যদি লিমিটিং বিক্রিয়ক না পারো, আমার এই চ্যানেলে, এই চ্যানেলে এই প্লেলিস্টে লিমিটিং বিক্রিয়ক নিয়ে ভাই 2-3টা ভিডিও আছে সম্ভবত, করতে করতে শিখে যাবে, ঠিক আছে? 3টা মনে হয় ভিডিও আছে। তাহলে কি লিখবা? লিখবা যে 40 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে, আমি আর বাংলা ভাষা লিখলাম না, বিক্রিয়া করে 63 গ্রাম নাইট্রিক অ্যাসিডের সাথে, নাইট্রিক অ্যাসিডের সাথে, এই বাংলা ভাষা একটু লিখে নিও। এক গ্রামে কত? এক গ্রামে কত? আমার দুইটি 25 গ্রাম ছিল না? প্রশ্ন হচ্ছে 25 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে কতটুকু স্যার? 63 ইন্টু 25 বাই 40 গ্রাম নাইট্রিক অ্যাসিডের সাথে। এটাই তো মনে করছিলাম। আচ্ছা, 63, 25, 40, উত্তর দাঁড়ে 39.375, 375 গ্রাম নাইট্রিক অ্যাসিডের সাথে। ভালো করে বোঝো। তাইলে তুমি লিমিটিং বিক্রিয়ক, আচ্ছা লিমিটিং বিক্রিয়ক তো আমরা এখনো পাইনি, এখন আমরা ডিসাইড করব। আমার এর আগে ভিডিও যারা দেখছো তারা অলমোস্ট জানো আমি কিভাবে লিমিটিং বিক্রিয়কটারে ব্যাখ্যা করছি। হ্যাঁ, আল্লাহু আকবার। তাইলে দেখো নাইট্রিক অ্যাসিড ছিল 25, পাইছে 39। কি বলছিলাম আমি? আমি আগেই বলছিলাম আগের ভিডিওগুলোতে, যা দেওয়া থাকবে তার চেয়ে যদি বেশি পাই সেই লিমিটিং, বুঝছি কেন? কারণটা হচ্ছে তোমার 25 গ্রামের সাথে বিক্রিয়া কইরা পাওয়ার কথা ছিল 25, পাইছে এতটুকু। এখন তোমার এই অবধি আইতে আইতে তোমার নাইট্রিক অ্যাসিড শেষ হয়ে যাবো না? শেষ হয়ে যাবো, যে শেষ হয়ে যায় সেই লিমিটিং বিক্রিয়ক। তাহলে আমার যে নিয়ম তোমাদের শিখাইছিলাম আমি আগের ভিডিওগুলোতে, সেটা হচ্ছে যে যদি তোমার যা দেওয়া থাকে সেই তথ্য থেকে যদি বেশি পাওয়া যায় সেই লিমিটিং। এখানে লিমিটিং কি? Nitric acid. লিমিটিংটাকে স্যার লিমিটিং হচ্ছে নাইট্রিক অ্যাসিড, সে লিমিটিং বিক্রিয়ক। তাহলে লিখে দিবে সুন্দর করে লিমিটিং বিক্রিয়ক, সুন্দর করে লাগবে এই কথাটা, ঠিক আছে? এবার খেয়াল করো, নাইট্রিক অ্যাসিড যদি লিমিটিং বিক্রিয়ক হয়, হে তো শেষ হয়ে গেছে। লিমিটিং বিক্রিয়ক মানে শেষ হয়ে যাওয়া না, যে শেষ হয়ে গেছে তাই নিয়ে আমার কথা বলে কোনো লাভ আছে? তাহলে সে যদি শেষ হয়ে যায় মানে নাইট্রিক অ্যাসিড সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করতে করতে শেষ হয়ে যাবে, বাকি রইল কে স্যার?
সোডিয়াম হাইড্রোক্সাইড যে রয়েছে তার যে প্রকৃতি, এইটাই দ্রবণের প্রকৃতি। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড কি স্যার? ক্ষার। সে কি স্যার? ক্ষার। সুন্দর করে লিখে দিবা যে উল্লেখিত বিক্রিয়াতে বাকি রয়েছে সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড যেহেতু ক্ষার, তাই উল্লেখিত দ্রবণের প্রকৃতি কি স্যার? ক্ষারীয়। এই হচ্ছে ব্যাখ্যা, এই হচ্ছে কনসেপ্ট। আমি কিন্তু খুব কঠিন কথাবার্তা বলিনি, আরেকবার কথাটা খুব মনোযোগ দিয়ে শুনো, বুঝে যাইবা। না পারলে ভাই আমার আগের কয়েকটা লিমিটিং বিক্রিয়কের ভিডিও গুলা দেখো, দেখলে তুমি বুঝবা। তাই ভাই বলে স্যার বলে যাই বলে বলতেছি, এটা নিয়ে কেউ হাসাহাসি করো না, ঠিক আছে? তো এত ছিল ক্লাস, আর কিছু আছে নাই? তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সে অবধি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।